I eat আমি খাই। We eat আমরা খাই। You eat তুমি খাও। You read তোমরা খাও। They eat তারা খায়। He eat he eats সে খায়। She eats সে খায়। It eats ইহা খায়। I like আমি পছন্দ করি। We like আমরা পছন্দ করি। You like তুমি পছন্দ করো। You like তোমরা পছন্দ করো। They like তারা পছন্দ করে। He likes সে পছন্দ করে। She likes সে পছন্দ করে। It's like ইহা পছন্দ করে। I play আমি খেলি। We play আমরা খেলি। You play তুমি খেলো। You play তোমরা খেলো। They play তারা খেলে। He plays তা সে খেলে। She plays সে খেলে। It's plays তা ইহা খেলে। I go আমি যাই। We go আমরা যাই। You go তুমি যাও। You go তোমরা যাও। They go তারা যায়। He goes সে যায়। She goes সে যায়। It's goes ইহা যায়। I read আমি পড়ি। We read আমরা পড়ি। You read তুমি পড়ো। You read তোমরা পড়ো। They read তারা পড়ে। She reads সে পড়ে। He reads সে পড়ে। It's read ইহা পড়ে।